তারা বাতাসা মেশিন ব্যান্ডেল আজ 14ই আগস্ট, আগামীকাল 15ই আগস্ট। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে 14 তারিখ, আজকেও আমাদের মেশিন যাচ্ছে বারাসাত। প্রত্যেক দিন মেশিন যায়। আগামীকাল 15ই আগস্ট নো এন্ট্রি, তাও আমাদের মেশিন যাবে। যে জায়গায় যাবে ওখান থেকে যেতে পারবে গাড়ি, অসুবিধা নেই। অন্য কোনো জায়গা থেকে মেশিন নেওয়ার দরকার নেই, সব আমাদের এখান থেকে আপনারা নিচ্ছেন। এর জন্য সবাইকে প্রচুর ভালোবাসা, ধন্যবাদ, নমস্কার। এইভাবেই আমাদের সাপোর্ট করুন, আমাদের কোম্পানিকে সাপোর্ট করুন। যেহেতু একটু শরীর খারাপের মধ্যে রয়েছি, তার জন্য ডেলি শুয়ে শুয়ে ভিডিও করছি। আগামীকালও শুয়ে শুয়ে ভিডিও করব, 16 তারিখেও করব, 17 তারিখ থেকে আবার কারখানায় যাব। রেস্টে আছি। ধন্যবাদ, নমস্কার। অগ্রিম সবাইকে শুভেচ্ছা। Batasa machine delivery Barasat.
14/8/2025 এই মেশিনটি চলে যাচ্ছে বারাসাত। জয় মা তারা বাতাসা মেশিন ব্যান্ডেল, এই মেশিনটা চলে যাচ্ছে বারাসাত। লোড হয়ে গেছে গাড়ি। এই গাড়ির নাম্বার হচ্ছে WB 15 D 9985। পেছনের পার্টটা এনে দে, প্লাইগুলো প্লাই এনে দে। এই যে এদিকে একটা মেশিন রেডি হচ্ছে, এই মেশিনটিও বেরিয়ে যাবে, কাজ হচ্ছে। আমাদের এই যে রকিংয়ের মাল রেডি হয়ে রয়েছে। এই যে জয় মা তারা বাতাসা মেশিন, এই যে ট্যাঙ্ক আমাদের কাজ হচ্ছে এদিকে। এই যে প্লাই উঠে পড়ছে, প্লাই চলে যাচ্ছে, পেছনের পার্টটা উঠে যাচ্ছে, প্লাই দিয়ে দেওয়া হচ্ছে, সব মেশিনে চলে গেছে, রোলার চলে গেছে। এই যে মেশিনে উঠে যাচ্ছে। আমাদের আজকে মেশিনটা চলে যাচ্ছে বারাসাত, 14ই আগস্ট 2025।